হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, 18-র হাতিয়ার, 18-র হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। সারা বাংলা খবর দে, কোটা প্রথা খবর দে, কোটা প্রথা খবর দে, সারা বাংলা খবর দে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই আন্দোলন কোনো রাজনৈতিক সংগঠনের আন্দোলন নয়, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের আন্দোলন নয়। আজকের এই আন্দোলন আমরা বিক্ষুব্ধ ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা 2018 সালে যারা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম, যারা 18 সালের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, মামলা হামলার সম্মুখীন হয়েছি, জেল কেটেছি, আমাদের একটি দায় দায়িত্ব আছে। আমরা আমাদের সেই দায়িত্বের জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি। আমরা কোনো রাজনৈতিক সংগঠন থেকে, কোনো রাজনৈতিক উদ্দেশ্য থেকে আজকে আমরা আন্দোলনে আসি নাই। তাই স্পষ্ট বলতে চাই যে কোটা 2018 সালে বাতিল করা হয়েছে, সেই কোটা যদি পুনর্বহাল করা হয় তাহলে আমরা 18 সালের মতো দ্বিগুণ শক্তিতে রাজপথে সেই ষড়যন্ত্র মোকাবেলা করব। সংগ্রামী বন্ধুরা, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। এখনো আমরা 18 সালে সে সময় আমাদের সহযোগিতারা এই আন্দোলন করতে গিয়ে জেল জুলুম মামলা হামলার সম্মুখীন হয়েছে। এখনো আমাদের সহযোগিতারা সেই মামলায় নিয়মিত হাজিরা দিচ্ছে, এখনো আমরা সেই মামলা মোকাবেলা করতেছি। তাই বলতে চাই, আমরা যে যে অবস্থানে থাকি না কেন, যে যে জায়গায় থাকি না কেন, যে যে পজিশনে থাকি না কেন, আমরা পুনরায় এই কোটা বাতিলের বিরুদ্ধে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা আগেই বলেছি, সমস্যা আদালতে, সমস্যা এখন রাজপথে নয়। তাই আমরা আদালতের সর্বোচ্চ শক্তি দিয়ে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করব ইনশাল্লাহ। যেহেতু গতকাল আদালতের রায়ের পরপরই এখানে একটি আনন্দ মিছিল হয়েছে, আমরা জানেন সেই আনন্দ মিছিল কারা করেছে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, তোমাদের জবাব দেওয়ার মতো শক্তি আমাদের এখনো আছে। এই সেই শক্তি যারা 2018 সালে রাজপথে কোনো ধরনের সমর্থন না পেয়ে তারা বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরেছে, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছে। শেষ পর্যন্ত বাঁকা পথে, অন্ধকার পথে আদালতে গিয়ে তারা একটি রায় নিয়ে এসেছে। আদালতের রিটকারী আইনজীবী, আদালতে বাদী পক্ষের যে আইনজীবী, রিট পক্ষের যে আইনজীবী, আমরা তাকেও চিনি। সুতরাং আমরা আজকের এই মানববন্ধন থেকে একটি মেসেজ সবাইকে জানিয়ে দিতে চাই, কোটা নিয়ে কোনো ধরনের সুদূর বুদুর চলবে না। কোটা 18 সালে গেছে, সেটা আর কখনো ফিরে আসবে না। যদি ফিরিয়ে আনতে হয় ছাত্র সমাজের রক্তের উপর দিয়ে সেই কোটা ফিরিয়ে আনতে হবে। আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে সেই কোটা প্রথা আমরা ফিরিয়ে আসতে দিব না, দিব না, দিব না। সংগ্রামী বন্ধুরা, একটা মেসেজ সবাইকে বলে দিয়ে চাই, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, এই আন্দোলন কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের আন্দোলন নয়, এই আন্দোলন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলন সারা বাংলা ছাত্র সমাজের আন্দোলন। এই আন্দোলন 18 সালে কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করেছিল তাদেরই আন্দোলন। তাই 18 সালে যেসব সহযোদ্ধা এখনো বিভিন্ন জায়গায় আছে তাদেরকে আহ্বান জানাবো, আপনারা যে যে জায়গায় আছেন, যে যেখানে আছেন, সেখান থেকে আমাদের এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করবেন, আমাদের এই আন্দোলনের সাথে থাকুন। ইনশাল্লাহ আমরা 2018 সালের মতো সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে এবারও আন্দোলনের ফসল ঘরে নিয়ে ফিরব ইনশাল্লাহ।
এই কোটা পূর্ণবহাল মানি না, মানব না। কোটা পূর্ণবহাল, বৈষম্যের ঠিকানা, বৈষম্যের ঠিকানা এই বাংলায় হবে না। বৈষম্যের ঠিকানা কোটা পূর্ণবহাল মানি না, মানব না।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বৈষম্য মুক্ত মেধাবীদের বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে 2018 সালে ছাত্র সমাজের আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে ঘোষণা দিয়েছিলেন সরকারি চাকরিতে কোটা থাকবে না। আপনারা জানেন এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা সাত কলেজ সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার ভাইদের রক্তে রঞ্জিত হয়েছিল। আপনারা জানেন এই শহীদ মিনারে আমাদের বোনদেরকে লাঞ্ছিত করা হয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার ভাইদেরকে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছিল। আমরা জেল খেটেছি, হামলার শিকার হয়েছি। আমরা বলতে চাই, গতকালকে আমরা দেখতে পেয়েছি মহামান্য হাইকোর্ট ছাত্র সমাজের আন্দোলনের প্রেক্ষিতে গৃহীত যে সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি রেখে কোটা প্রথা আবার চালু রেখেছে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই সিদ্ধান্তকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা অনতিবিলম্বে বলতে চাই, এই কোটা পুনর্বহালের দাবি বাতিল করতে হবে এবং সরকারি চাকরি সহ প্রত্যেকটা জায়গায় কোটা বাতিল করতে হবে। কোটা মেধার চেয়ে কোটা অবশ্যই গুরুত্বপূর্ণ নয়। সুতরাং আমরা বলতে চাই, এই যে শেখ হাসিনা সরকার কোটা যে বাতিল করেছে, তাহলে তাই তিনি প্রমাণ করুক তিনি ছাত্র সমাজের দাবির প্রেক্ষিতে যেই কোটা বাতিল করেছে, আজকে কেন হাইকোর্ট থেকে সেই কোটা আবার শুরু হয়েছে, সেই বিষয়ে শেখ হাসিনা সরকার তার অবস্থান পরিষ্কার করুক। এই পর্যায়ে আমাদের আজকের এই কোটা পুনর্বহাল বাতিলের দাবিতে বিক্ষুব্ধ ছাত্র জনতার আয়োজন আজকের এই প্রোগ্রামে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী জনাব তারিকুল ইসলাম।
কোটা পূর্ণবহাল মানি না, মানব না। কোটা পূর্ণবহাল, বৈষম্যের ঠিকানা, বৈষম্যের ঠিকানা এই বাংলায় হবে না। 18-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। 18-এর হাতিয়ার।
প্রিয় উপস্থিতি, আজ আমরা রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছি বক্তব্য দেওয়ার জন্য নয়। আজ আমরা রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বর্তমান বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় 25 লক্ষেরও অধিক। বাংলাদেশ সরকার যেখানে বেকারত্ব দূরীকরণের জন্য কোনো ধরনের কর্মসংস্থান করতে পারছে না, সেখানে বাংলাদেশ সরকারের এই তারা আদালতকে দিয়ে তারা গতকালকে তারা রায় দিয়েছে যে সরকারি চাকরিতে 30% কোটা বহাল থাকবে। আমরা একটি প্রশ্ন রাখতে চাই, আমাদের মহান যুদ্ধে মুক্তিযোদ্ধারা তাদের নিজের জীবন বাজি রেখেছিল, নিজের জীবন দিয়ে নিজের রক্ত দিয়ে তারা দেশকে স্বাধীন করেছিল কি এই মুক্তিযোদ্ধা কোটার জন্য? তারা মুক্তিযোদ্ধা কোটার জন্য তারা মুক্তিযুদ্ধ করে নাই, তারা মুক্তিযুদ্ধ করেছিল এই বাংলাদেশের মাটিতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য তারা মুক্তিযুদ্ধ করেছিল। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ছিনিয়ে এনেছিল আমাদের এই মহান স্বাধীনতা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বাংলার আপামর ছাত্র সমাজকে সাথে নিয়ে আমরা যে কোটা সংস্কার আন্দোলন সফল করেছিলাম, সরকারি চাকরিতে আমরা কোটা প্রথা বাতিল করেছিলাম, সেই সরকারি চাকরিতে হাইকোর্টের মাধ্যমে আবারও 30% কোটা বহাল রাখা হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ হাইকোর্টের কোটা বহাল রাখার রায়কে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে।
আমি ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমানে আমরা এমন এক সময়ে বসবাস করছি, বেকারত্বের অভিশাপ আমাদেরকে এমন ভাবে চেপে ধরেছে যে বেকার যুবকরা আজ তারা ঈদ করার জন্য তারা গ্রামের বাড়িতে যায় না। বেকার যুবকদের একটা স্বপ্ন থাকে যে তারা একটি চাকরি পেলে তারা নিজেদের বোনকে বিয়ে দিবে, তারা একটি চাকরি পেলে তার বাবাকে আর তার জন্য কষ্ট করতে হবে না, তারা একটি চাকরি পেলে তার মাকে চোখের জল ফেলতে হবে না। তারা সেই স্বপ্ন, সেই আশা নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর লাইব্রেরিতে পড়ে পড়ে তারা পড়াশোনা করছে একটি চাকরির জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তাদের দিকে আজ আমরা আর কোনো দৃষ্টিপাত করছি না, সরকার তাদের দিকে কোনো কর্ণপাত করছে না। 25 লক্ষ বেকারত্বের যে অভিশাপ নিয়ে বাংলাদেশ চলছে, সে অভিশাপকে মুক্ত করার পরিবর্তে গতকালকে হাইকোর্ট বিভাগের যে রায় দিয়েছে, সে রায় বাংলাদেশের ছাত্র সমাজকে তারা কলঙ্কিত করেছে, বাংলাদেশের ছাত্র সমাজের সাথে তারা গাদ্দারি করেছে, প্রতারণা করেছে। ভাই বোনেরা, আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশকে যদি আমরা বৈষম্যহীন করতে চাই, বাংলাদেশকে যদি আমরা মেধাবীদের বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে কোটা প্রথা রাখা যাবে না। আমরা 2018 সালে আমরা আন্দোলন করেছিলাম। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করার জন্য আমার মতো যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের সেকেন্ড ইয়ারে থাকাকালীন সময়ে 48 দিন জেল খেটেছি, সরকারি চাকরির আশা বাদ দিয়েছি, আমার বাবা মায়ের স্বপ্ন নষ্ট হয়েছে। কিন্তু আমাদের মনে একটি স্বস্তির জায়গা ছিল যে কোটা সংস্কার হয়েছে, কোটা বাতিল হয়েছে, এখন একজন কৃষক মজুরের ছেলেও তারা বিসিএস ক্যাডার হতে পারবে, সরকারি চাকরি হতে পারবে। কিন্তু গতকাল হাইকোর্টের রায়ে আমরা ব্যথিত হয়েছি, আমরা ক্ষুব্ধ হয়েছি যে এর রায় আমরা কোনোভাবে মেনে নেব না। ভাই বোনেরা, আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, অবিলম্বে এর রায় বাতিল করতে হবে এবং বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করতে হবে। বর্তমান বাংলাদেশে আমরা আর কোনো কোটা প্রথা চাই না। আমি ভাই বোনেরা, আমরা বলতে চাই, বাংলাদেশের এই বেকারত্ব দূরী করার জন্য, কর্মসংস্থান নিশ্চিত করার জন্য কোটা ব্যবস্থা রাখা যাবে না। সেই জন্য আমরা গতকালকে যে রায় দিয়েছে সে রায় বাতিল করার জন্য দাবি জানাচ্ছি এবং বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে আপনারা যেখানে এই রায়কে বাতিল করার জন্য প্রোগ্রাম হবে আপনারা সেখানে যুক্ত হবেন। ৭১-এর হাতিয়ার, 18-র হাতিয়ার, আমার সোনার বাংলা, মুক্তিযুদ্ধের বাংলা, ৭১-এর বাংলা, তারুণ্যের বাংলা, তারুণ্যের বাংলা, ৭১-এর বাংলা,
18 হাতিয়ার, 18 হাতিয়ার, তারুণ্যের হাতিয়ার।
সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের সম্মুখে এখন বক্তব্য রাখবেন।